হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা আজকে এসেছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো এখানে অনেক রাইড আছে। তো রাইডগুলো আসলে বাচ্চাদের জন্যই। তো আমি একটা রাইডের টিকিট কিনে নিয়েছি, সাথে এই একটা মোজাও দিয়ে দিয়েছে রাইডের ওঠার জন্য। তো যাই হোক, আমার ছোট ছেলে ফিদা ও যাচ্ছে জাম্পিং হাউসে। জাম্প এই রাইডটার নাম হচ্ছে জাম্পিং হাউস। তো এখানে কিছু নিয়মকানুন আছে, এখানে জুতো খুলে সেই মোজাটা পরে তারপরে যেতে হয়। তো ফিদা তাই আর কি প্রস্তুতি নিচ্ছে, জুতোটা খুলে নিচ্ছে। আর দেখা যাচ্ছে যে ওখানে ওখানে ছোট বড় অনেকেই যাচ্ছে, বড় বড় ছেলেমেয়েরাও যাচ্ছে, খুবই এনজয় করছে। কিন্তু যাই হোক, আমরা কেউই আসলে যাইনি, শুধু ফিদা একাই গিয়েছে। কারণ আমাদের ওখানে আসলে অনেক জাম্প দিতে হয়, তো আমাদের ওই বয়সটাও নেই যে জাম্প দেওয়ার। তো এই কারণে আমরা আসলে কেউই যাইনি, শুধু ফিদাকেই পাঠিয়েছি। আর ওর বড় ভাই তামিম, সেও যায়নি। তো যাই হোক, ফিদা তো খুবই এক্সাইটেড হয়ে আছে যে ও কখন যাবে, কখন ঢুকবে। তো ওর পাপা ওকে হেল্প করছে, পায়ের মোজাটা ওর পাপাই পরিয়ে দিচ্ছে। তো ও শুধু বারবার বলছে যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মানে ও যে কখন যাবে এই কারণে ওর আসলে সহ্যই হচ্ছে না। তো খুব দ্রুত ওর পাপা পরিয়ে দিল ওর পায়ের মোজাটা। তো ও এখন যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে নিচ্ছে। তো দেখুন বন্ধুরা, ও ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিভাবে জাম্প দিচ্ছে, খুবই দুষ্টুমি করছে। ও তো আসলেই খুব দুষ্টু, তার মধ্যে আবার ওখানে দুষ্টুমি করার জায়গাই হচ্ছে ওইটা। হ্যাঁ, জাম্পিং হাউস এটা প্রতিটা ছেলেমেয়েরাই, দেখুন বড় বড় বাচ্চারাও আছে, বড় বড় মেয়েরাও আছে। তো প্রতিটা ছেলেমেয়েরাই খুবই দুষ্টামি করার জায়গা ওইটা। তো ফিদা দেখুন কোথায় উঠছে, সেই এত উপরে উঠে আবার সেই মানে জাম্প দিবে, তো ও আসলে উঠতে পারলো না, পিছলিয়ে গিয়েছে। আসলে যে মোজাটা পরিয়েছে কারণ ওখানে পিছলানোর জন্যেই, যেন পিছলিয়ে ওরা খেলতে পারে, খুব এনজয় করতে পারে। তো এটার জন্যই আর কি সবার পায়ে মোজাটা ওনারা দিয়ে দিয়েছে কাউন্টার থেকেই। তো যাই হোক, আমিও কিছুক্ষণ ভিডিও করে নিলাম। ফিদার ফিদা ফিদাই বলেছে যে আম্মু তুমি কিন্তু আমার এই ভিডিওটা করবে, আমি পরে দেখব। তো এই কারণেই আসলে মানে ভিডিওটা করা। তো ফিদা এটা আমি যখন ভিডিওটা করছি তখন ফিদা বারবার এসে শুধু বলছে যে আম্মু তুমি ভিডিও কি করছো, আমি কিন্তু পরে দেখবো যে আমি কিভাবে খেলেছি, কিভাবে জাম্প দিয়েছি, তো এগুলো কিন্তু আমি পরে দেখব। তো যাই হোক, আমি আপনাদের মাঝেও শেয়ার করে দিলাম, আপনারাও দেখে নিয়েছেন। যাদের যারা যারা এখনও বসুন্ধরায় যাননি, এই রাইডগুলো যারা যারা এখনও উঠেন নাই তাদের বাচ্চাদের অবশ্যই নিয়ে যাবেন, খুবই মানে এনজয় করতে পারবে আপনার বাচ্চারা। ওখানে মানে একটা মনটা অন্যরকম হয়ে যাবে বাচ্চাদের, আর ওরা মন খুলে লাফাতে পারবে। যেমন আমাদের বাসায় কিন্তু এখন বন্দি অবস্থা থাকে আমাদের বাচ্চারা, যে বাসায় এত লাফালাফি করলেই কিন্তু আমরা শুধু বলে এই লাফালাফি করবে না, এই দুষ্টামি করবে না, এই এটা করবে না, সেটা করবে না, আমরা কিন্তু সবসময় এগুলো বলে থাকি, বাচ্চাদেরকে বাধা দিতে থাকি।